আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের ইউনিক এবং মজাদার একটি সন্ধ্যা নাস্তা রেসিপি দেখাবো, তাও চিকেন দিয়ে। শুধুমাত্র এক পিস চিকেন হলে আর কয়েকটা আলু হলেই মজাদার চিকেনটা বানাতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি প্রথমে একটি মিক্সিং বলের মধ্যে প্রথমে ডোটা তৈরি করে নিব। তাই এখানে প্রথমে আমি 1 কাপ পরিমাণ বা 1.5 কাপের মতো আটা নিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্না করার জন্য আপনারা যেই তেল ইউজ করেন ওই তেল দিলেই হবে। এখন আমি দিয়ে দিব এখানে পানি। এখানে আপনারা ডোটা পাতলা করার জন্য এই যে পরিমাণ পানি লাগবে ওই পরিমাণ দিবেন। এখন আমি ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। মিশিয়ে একটু একটু পর একটু একটু করে আমি পানি দিয়ে পুরোপুরি সুন্দরভাবে ডোটা তৈরি করে নিব। দেন তারপরে আমি সব কিছু একসাথে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি আবারও 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা পানি লাগলে বা লাগলে এটা দিতে পারেন, বা যদি না লাগে তাহলে অতিরিক্ত ডো হয়ে গেলে এর মধ্যে আটা দিয়ে এটাকে ভারী করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে একদম ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পুরটা তৈরি করে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটি ছোট বাটির মধ্যে একটি সুন্দর একটি আটার ডো তৈরি করে নিব। এখন আমি এতে 1 টেবিল চামচ আটা দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো আটা দিয়ে তার মধ্যে আমি এখন পানি দিয়ে দিয়েছি। একদম একটি পাতলা ডো তৈরি করে নিব। এখন দেখতেই পাচ্ছি না এখানে আমি একদম পাতলা একটি ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই এটা পাতলা হতে হবে, আবার একদমই পাতলা না, এখন যে মিডিয়াম আর কি। তারপর এখন আমি পুরটা তৈরি করার জন্য এখানে আমি একদম চিকেনগুলোকে ভালোভাবে একদম সিদ্ধ করে নিয়েছি। এতে দিয়ে দিলাম গাজর কুচি, দেন দিয়ে দিলাম এখানে আমি আলুগুলোকেও আমি ভালোভাবে সিদ্ধ করে একদম মতে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক একে সবগুলো উপকরণ। তারপর এখানে দিয়ে দিলাম বাঁধাকপি, আপনারা যে কোনো সবজি ইউজ করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি মরিচ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা এটা সবগুলো উপকরণ ইউজ করবেন, যে কোনো সবজি ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আপনারা ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিব। ভালোভাবে মতে নিতে হবে যাতে পুরোপুরি সবগুলো মশলা ভালোভাবে মাংসের গায়ে লাগে। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র কয়েকটা আলু আর এক পিস মাংস হলে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে মতে নেওয়ার পর কি সুন্দর একটি ডো হয়েছে। এখন আমি যে আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছি ওই ডোটার একটি রুটি বানিয়ে নিব।
দেখুন কি সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে। এভাবে আমি সবকটা ডো দিয়ে ডোটা এভাবে তৈরি করে নেবেন। এখন আমি ডো দিয়ে রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি আগে থেকেই প্যানটা গরম করে নিয়েছি। এখন ওই ডোটা দিয়ে চারপাশে একদম সুন্দরভাবে ছড়িয়ে রুটির মতো গোল করে আমি এটি তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এটাকে ইয়ে করে দিলাম। এখন আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে দিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে একটু হালকাভাবে তৈরি করে নিব, অতিরিক্তভাবে তৈরি করতে হবে না। এখন আমি রুটিটাকে এপিট ওপিট করে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তুলে নিচ্ছি, তুলে নিতে হবে। এখন আমি একটি যে এই রুটিগুলো তৈরি করে রেখেছি ওই রুটির মধ্যে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুরটা দিয়েছি। আপনারা এখানে অতিরিক্ত পুরও দিবেন না, আবার একদমই কম দিবেন না, মিডিয়াম দিবেন, যাতে তেলে দিলে দেওয়া ছুটে না যায়। তেল সেই পরিমাণ আমি এখানে পুর দিয়েছি। পুরটা দিয়ে এবং চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে একদম মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে রোল আকারে একদম রোল করে নিব। রোল আকারে করার আগে আমি যে আটার ডোটা তৈরি করে রেখেছি ছোটো বাটির মধ্যে, ওইটা আমি চারপাশে লাগিয়ে দিচ্ছি, যাতে এগুলো রোলটা রোল করার সময় যাতে এগুলো লেগে থাকে, ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন আমি এভাবে রোল করে নিয়েছি। এখন সুন্দরভাবে আমি রোল করে নিচ্ছি। অবশ্যই একটু সাবধানে করবেন, রুটিটা ভেঙে যেতে পারে। বা এভাবে আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে সুন্দরভাবে একটি শেপের মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন। আর যদি এটা খুলে যেতে চায় তাহলে ওই আটার ডোটা দিয়ে এটাকে লাগিয়ে দিবেন। দেখুন আমি একটি চাকুর সাহায্যে এভাবে লম্বালম্বিভাবে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এটা খুবই সহজ, বাসায় একবার হলেও বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। দেখুন আমি এভাবে সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে যে আটার ডোটা তৈরি করেছি ও আটার ডোর মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আগে থেকেই আমি তেলটাকে সুন্দরভাবে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি এই ডোটা এইগুলো স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এভাবে একদম ভালোভাবে একটু তৈরি করে নিতে হবে। এটা উপর দিয়ে থাকবে ক্রিস্পি আর ভিতরে থাকবে জুসি, খুবই মজার। এভাবে আমি এপিট ওপিট করে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন কালার হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তুলে নিচ্ছি, কতটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো স্ন্যাক্স এভাবে তৈরি করে নিব। জাস্ট একবার হলো আপনারা বাসায় বানাবেন। এখন আমি পরিবেশন করলাম। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খুবই খেতে খুবই মজা হয়েছে। মাত্র একটি আলু আর কয়েক পিস মাংসের টুকরো দিয়ে, চিকেন মাংসের টুকরো দিয়ে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আর আপনারা কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।